আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। শহীদ এটি একটি আরবি শব্দ। এই শব্দ এটা স্বয়ং আল্লাহ তাআলা দান করেছেন উপহার হিসাবে। শহীদ এই শব্দটা হচ্ছে অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন একটি শব্দ। যে শব্দের সব অর্থ হচ্ছে যে মহান রব্বুল আলামিনের দেওয়া যে দিন, এই দিনকে, দিনের ইজ্জত এবং সম্মানকে রক্ষা করার জন্য কিংবা এই দিনকে উঁচু করার জন্য, এই দিনের কালিমাকে আল্লাহর জমিনে উচ্চ করার জন্য যারা শাহাদাত বরণ করবে সে হচ্ছে শহীদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাহাদাতের মর্যাদার জন্য নিজেও দোয়া করেছেন আল্লাহর কাছে। তিনি বলেছেন, লাউদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা উকতাল সুম্মা উহিয়া সুম্মা উকতাল সুম্মা উহিয়া সুম্মা উকতাল, যে আমি আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বিজয় করার জন্য শহীদ হতে চাই। আমি আবার আল্লাহর রাস্তায় মারা যাব, আবার আমাকে জীবন দান করা হবে, আমি আবার জীবন পেয়ে আবার মারা যাব, আবার জীবন দান করা হবে। এমন তিনি তিনবার বলেছেন। অন্য বর্ণনা আছে দশবার বলেছেন। শহীদ এমন একটি মর্যাদা সম্পন্ন শব্দ এবং একটি মর্যাদা সম্পন্ন স্তর যে শহীদ হবে সে আল্লাহর জান্নাতে সবুজ পাখি হয়ে ডানা বিশিষ্ট হয়ে জান্নাতে উড়তে থাকবে। হাদিসের মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে, যে শহীদকে আল্লাহ তাআলা দুইটা ডানা দিবেন, যেমন জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছে, তিনি শাহাদাত বরণ করার পর তার হাতগুলো কেটে দেওয়া হয়েছিল। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলে গিয়েছিলেন যে শহীদের কোনো মরণ নাই, যারা শহীদ তারা এটা মৃত্যুটা হচ্ছে একটা উপহার মাত্র, অর্থাৎ শহীদ হওয়ার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আল্লাহর রাস্তায় মারা যায় আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, অন্য দিনের উপরে অন্যান্য মতাদর্শের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য যারা মারা যায় তারা হচ্ছে শহীদ। আর তারা মূলত মৃত না, বরং বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা তাদের রবের কাছে জীবিত এবং তারা রিজিক প্রাপ্ত হয়। যে হাদিসটা বলছিলাম যে যে শহীদ হবে তাকে আল্লাহ তাআলা একটা সবুজ পাখি বানিয়ে দিবেন, সবুজ পাখির মধ্যে তার প্রাণটা দিয়ে দিবেন। এ শহীদ জান্নাতের মধ্যে সব জায়গায় সে বিচরণ করতে পারবে, উড়তে পারবে। এবং হাদিসের মধ্যে এসেছে যে জান্নাতের মধ্যে এই শহীদ পাখি যার মধ্যে আল্লাহ তাআলা শহীদের প্রাণটা দিয়ে দিবেন, সে উড়তে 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 সব জায়গায় যাবে এবং গিয়ে আল্লাহ তাআলা আরশের নিচে তার জন্য ছোট বাসা থাকবে, সেখানে সে বিশ্রাম করবে, স্বয়ং সে আরশের নিচে যাইতে পারবে।
অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে যে শহীদ হবে সে জান্নাতে যাওয়ার পরেও আবার দুনিয়াতে ফিরে আসার জন্য কামনা করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যারা প্রবেশ করবে তারা কেউ ইউরিদু আইয়ারজিআ ইলা দুনিয়া, দুনিয়াতে ফিরে আসতে চাবে না, ইল্লা শাহিদ, একমাত্র শহীদ ব্যতীত। অর্থাৎ শহীদ সে ফাইন্নাহু, সে ইয়ারজিউ ইলা দুনিয়া, দুনিয়াতে ফিরে আসতে চাবে, কামনা করবে। এবং কেন? লিমা ইয়ারা মিনাল কারামা, শাহাদাতের যে মর্যাদা, শহীদ হওয়ার যে ইজ্জত সম্মান, এটা যখন সে জান্নাতে গিয়ে দেখেছে, এই জন্য সে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়াতে পাঠান, আমি আপনার দিনের জন্য, আপনার কোরআনের জন্য, আপনার জন্য, আপনার রসুলের ইজ্জতের জন্য আমি আবার শাহাদাত বরণ করব, আমি আবার মারা যাব, আমি টুকরা টুকরা হব, তারপর আমি আবার জান্নাতে আসব। এমন আমি বারবার দুনিয়াতে এসে আসার জন্য কামনা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। শহীদের অনেক মর্যাদা, তার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসল, যে শহীদ হবে তার আল্লাহর কাছে ছয়টা মর্যাদা কমপক্ষে। এক নম্বর হচ্ছে ইউগফারু লাহু ক্বাবলা আইয়াকা দামুহু আলাল আরদ, তার রক্তের ফোঁটা, প্রথম ফোঁটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। এবং এই যে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিলেন, অর্থাৎ তার জীবদ্দশায় যদি কোনো গুনাহ হয়ে থাকে কোনো কারণে, তাহলে আল্লাহ তাআলা সে যে শহীদ হয়েছে, আঘাত পেয়েছে, আঘাতের রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। শহীদের আরেকটি মর্যাদা হচ্ছে যে শহীদকে আল্লাহ তাআলা একটা এমন এখতিয়ার দিবেন, খেয়ার দিবেন, তুমি যেই দরজা দিয়ে ইচ্ছে এই দরজাতে তুমি জান্নাতে যাও। শহীদের জন্য আরেকটি মর্যাদা হচ্ছে যে শহীদ হবে সে সত্তর জন জাহান্নামীর জন্য দোয়া করে জান্নাতে নিয়ে যেতে পারবে, সুপারিশ করে। আল্লাহ তাআলার কাছে শহীদ সুপারিশ করবে। তো আমরা জানি যে একজন হাফেজ দশ জনের জন্য সুপারিশ করবে, একজন আলিম কত জনের জন্য সুপারিশ করবে, আর একজন শহীদ আল্লাহর কাছে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে সুপারিশ করতে পারবে। এমন সত্তর জন ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, অর্থাৎ যারা জাহান্নাম অবধারিত হয়ে গেছে, জাহান্নামে চলে গেছে, এমন সত্তর জনকে সে সুপারিশ করে মিন আকারিবিহি, তার নিকটতম আত্মীয় স্বজন, তাদের থেকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসতে পারবে। এ হচ্ছে শহীদ। শাহাদাতের মর্যাদা অত্যন্ত উঁচু। তো শাহাদাতের মর্যাদা এটা পাইতে হলে কি করতে হবে? একটাই শহীদে হাকিকি, যেটা যে আল্লাহর দিনকে লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লি, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যে শত্রুদের মোকাবেলায় নেমে শাহাদাত বরণ করেছে আঘাতে আঘাতে রক্তাক্ত হয়ে, এ হচ্ছে হাকিকি শহীদ। আর এই মাঠে আঘাত পাওয়ার পরে যদি সে কোনো কারণে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়, কিংবা এক ওয়াক্ত নামাজ বা দুই ওয়াক্ত নামাজ পরিমাণ তার অতিবাহিত হয়, সে দুনিয়াবি কোনো ফায়দা গ্রহণ করে, খাওয়া দাওয়া করে, এরপরে যদি মারা যায় তাহলে সে শহীদ হবে। তবে এই শহীদকে আপনার জানাজা দেওয়া হবে, গোসল দেওয়া হবে। আর প্রকৃত শহীদ যে স্বয়ং আঘাত আল্লাহর রাস্তায় গিয়ে আঘাত পেয়ে যে মারা গেল, তার কোনো ইয়া নেই, জানাজা দিতে কি বলে তার ইয়া দিতে হবে না। কেউ বলেন জানাজাও দিতে হবে না, আর কেউ বলেন জানাজা দিতে হবে, তবে তার কাফনের কোনো প্রয়োজন নেই। তার শরীরে যে রক্তমাখা কাপড় কাপড় থাকবে, তার হাতে যা থাকবে, শরীরে যা থাকবে তা দিয়েই তাকে ওই রক্তাক্ত অবস্থায় দাফন করা হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে এবং আরও অনেক সাহাবীদের থেকে যে উনি নিজের সন্তানকে নিজে দাফন করে শহীদ সন্তানকে বলেছিলেন যে রহিবনি রহিবনি, তোমরা আমাকে অভিনন্দন জানাও, আমাকে স্বাগত জানাইতে পারো, কারণ আমার সন্তান শহীদ হয়েছে এবং আমি আমার সন্তানের নিজে তার লাশটা মাটির মধ্যে আমি দাফন করেছি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, বিখ্যাত ঘটনা সবাই জানেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগে মদিনায় পাঠিয়েছিলেন, তিনি দিনের তিনি দিনের কাজ করেছেন। যখন তিনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করলেন, তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কাফন পরানোর জন্য কোনো কাপড় পাচ্ছিলেন না। ওনার শরীরে যে কাপড় ছিল এতটা অল্প ছিল, অথচ তিনি কুরাইশ বংশে ছিলেন এবং সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। কিন্তু তিনি যখন শাহাদাত বরণ করলেন, তাকে কাজ শরীরটা ঢাকার মধ্যে পূর্ণ পরিপূর্ণ কাপড় পাওয়া যাচ্ছিল না। তো যদি তার মাথা ঢাকা হয় পাও ঘুরে যাচ্ছিল, পাও ঢাকা হলে মাথা খালি হয়ে যাচ্ছিল। তো এই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এইভাবেই মাথাটা ঢেকে তাকে দাফন করে দেওয়া হয়। হামজা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনা আপনারা জানেন। তো এইভাবে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, তাবেঈদের থেকে শহীদ হয়েছেন। যুগে যুগে কারা শহীদ হয়েছেন? যারা ইসলামের জন্য সরাসরি দিন বিজয়ের জন্য যারা কাজ করে শত্রুপক্ষের মোকাবেলায় নেমে আঘাতপ্রাপ্ত হয়ে শাহাদাত বরণ করেছেন। যেমন আমরা দেখি আফগানিস্তানে যারা মুজাহিদরা শাহাদাত বরণ করেছেন, তারপরে গাজায় মুজাহিদরা, কাসামে মুজাহিদরা শাহাদাত বরণ করেছেন। এ হচ্ছে শহীদের একটা পথ। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘ, আমেরিকা তো তাদেরকে আমাদেরকে শান্তি মিশনে নিয়ে যায়, বিভিন্ন কারণে সেখানে নিয়ে যায়। নেওয়ার পরে ওই জায়গায় গিয়ে আমেরিকার স্বার্থ দেখে যে আফ্রিকার অঞ্চলগুলোতে খাঁটি মুসলিম যারা, প্রকৃত তাওহীদবাদী যারা, মুজাহিদ যারা, তাদেরকে দমন করার জন্য, তাদেরকে জঙ্গি নাম দিয়ে দমন করার জন্য এ বাংলাদেশের মতন ছোট ছোট রাষ্ট্রগুলো থেকে সেনাবাহিনীকে নিয়ে যায়। নিয়ে সেখানে জাতিসংঘের বেতনভুক্ত হয়ে জাতিসংঘ থেকে বোনাস বেতন পেয়ে তারা ওই জায়গায় মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে আর মরলে বলা হয় তারা শহীদ হয়ে গেছে। তাদেরকে আমরা বীর বলি।
তারা হয়তো রাষ্ট্রের বীর হতে পারে, বাহিনীর বীর হতে পারে, তবে তারা কিছুতেই ইসলামের বীর নয়। ইসলামের বীর হবে তারাই যারা সত্যিকার হয়তো আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য মারা যায়। এখন তো আমরা রিক্সা লয়ে জান্নাতে চলে যেতে চাই, কেউ দাঁড়িপাল্লা লয়ে জান্নাতে চলে যেতে চায়, কেউ শাপলা করে লয়ে জান্নাতে চলে যেতে চায়, কেউ বিভিন্ন ধরনের মার্কা লয়ে লয়ে জান্নাতে চলে যেতে চায়। এগুলোর উপর বহন করে জান্নাতে যাওয়ার কোনো পদ্ধতি নেই, কোনো সুযোগ নেই। জান্নাতে যাওয়ার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে তরবারি, সেটা হচ্ছে সম্মুখ লড়াই। সরাসরি জান্নাতে যেতে হলে সম্মুখ লড়াই করে দিনের জন্য যে মারা যাবে সে জান্নাতে চলে যাবে। আর এই ধরনের বিভিন্ন ধরনের আমেরিকার দেওয়া এই বিভিন্ন পদ্ধতির মধ্যে ঢুকে, আমেরিকার দেওয়া কাঠামোর মধ্যে ঢুকে তাদের কাঠামোকে শক্তিশালী করে বিভিন্ন মার্কা দিয়ে জান্নাতে যাওয়ার যে এই সহজ উপায়, এগুলো জান্নাতে যাওয়ার উপায় না। এগুলা মরলে কোথায় যাবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন।